এগুলো আছে ভাই কোয়ালিটি ফুল আবার ভাই।
এই যে দেখেন চমৎকার চমৎকার আইটেম দেখেন, এলএক্স এর, হ্যাঁ ও
এই যে ভাই এলেক্সের ভাই, এগুলো ভাই প্রিন্ট রং কর সব গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা হবে ভাই মাল চেঞ্জ।
সব গ্যারান্টি থাকবে, Hit hit collection.
এই যে ভাই মাল দেখলে ভাই মাথা নষ্ট ভাই আল্লাহর রহমতে ভাই।
ও এই যে দেখেন আইটেম দেখেন ভিউয়ার।
ভাই আপনারা আসবেন ভাই, যেটা যতটুকু সম্ভব ভাই আশেপাশে থেকে 10 টাকা কম পাইলে পাইবেন ভাই, যে যেটা বলতে পারবে।
আচ্ছা ওরে ভাই আইটেম কি রে ভাই এগুলো এই মালের ভাই।
এই যে থেকে 6টা ডিজাইন আছে ভাই,
এই যে দেখেন আইটেম দেখেন 300।
320 টাকা ভাই দেখাইতেছে। এই যে
ওরে ভাই এগুলো তো আরো কালেকশন দেখেন, একদম দেখেন কালেকশন দেখেন।
সেম মালটা আবার 380 টাকা আছে, ওই মালটা আমার 2 দিন পর আসবে। এটার নাম পম পম ভাই, শেষ না ভাই আল্লাহ ইনশাল্লাহ ভাই।
এই যে দেখেন আইটেম দেখেন সব একদম ঈদের হিট কালেকশন দেখেন ভিউয়ার্স। এই যে দেখেন আইটেম দেখেন সব
এই যে নাইট ভাই দেন একবার রমজানের কালেকশন ভাই, হিট হিট ভাই, পুরো হিট হয়ে যায় ভাই।
একদম চমৎকার চমৎকার কালেকশন, হ্যাঁ ভাই।
এই যে চমৎকার, এই যে ভাই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখবেন ভাই, রমজান পুরো রমজান হিট কালেকশন এগুলো ভাই, রমজান হিট ভাই, হ্যাঁ পুরো হিট কালেকশন ভাই।
আচ্ছা দেখেন, আচ্ছা ঈদের রমজান ঈদের হিট কালেকশন সব এগুলো একদম আনকমন এগুলো।
480 টাকা 2 পিস ভাই, এটা অফার ভাই, এটার সাথে এটা ফ্রি ভাই, এটার সাথে এটা ফ্রি ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আরো ভালো আছি ভাই মাশাআল্লাহ। আপনার শপে এসে ভাই একদম রমজানের ঈদে তো একদম চমৎকার ওয়ান পিস করে লেছেন ভাই কালেকশন একবারে। আজকে আমাদের কি কি দেখাবেন ভাই আজকে আমাদেরকে?
ভাই? এই জায়গায় ওয়ান পিস আছে, কুর্তি আছে, গাউন আছে, অনেক ধরনের মাল আছে, কুর্তি আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাদের শপটা মতো ঢাকা সদরঘাট নাকি ভাই?
Dhaka Sadarghat ladies park market, Maa tops collection, 133 নম্বর দোকান।
আচ্ছা মা টপস কালেকশন, হ্যাঁ।
হ্যাঁ
তো ভিউয়ার্স দেখেন 7 নাম্বার গলিতে আপনারা চলে আসবেন কিন্তু। দেখেন ঈদের কেনা বেচা করলাম অলরেডি করলাম একদম জমজমাট শুরু হয়ে গেছে, আপনারা সরাসরি চলে আসবেন ওয়ান পিসের জন্য করলাম বিখ্যাত বাংলাদেশের ভিতরে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট নাকি ভাই?
হ্যাঁ
আর এই ঢাকা লেডিস পার্ক মার্কেটে 7 নাম্বার গলিতে করলাম রয়েছে মা টপস কালেকশন। আর মা টপস কালেকশন 133 নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা হিউজ পরিমাণ সব ওয়ান পিসের তো ভাইরাল কালেকশন করে পেয়ে যাবেন নাকি ভাই?
জি ভাই।
তো ভাই আমাদের ফার্স্টে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে কুর্তি ভাই মাত্র 220 টাকা ভাই।
মাত্র 220 টাকা কুর্তি।
হ্যাঁ ভাই 220 টাকা কুর্তি। এই যে
আচ্ছা এগুলো কালার হবে কয়টা ভাই? এগুলো
এগুলো প্রতিটা 6টা কালার ভাই।
6টা কালার হবে, হ্যাঁ
এগুলো ভাই প্রিন্ট রং কর সব গ্যারান্টি ভাই, যে কোনো সমস্যা হবে ভাই মাল চেঞ্জ, যে কোনো সমস্যা মাল চেঞ্জ ভাই।
সব গ্যারান্টি থাকবে, মাল চেঞ্জ করে দেবেন, হ্যাঁ। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই মাত্র 220 টাকা ভাই, এটার মধ্যে 20টা ডিজাইন আছে ভাই।
মাত্র 220 টাকা এগুলো ভাই।
হ্যাঁ ভাই অনেক ডিজাইন আছে ভাই, সব তো দেখানো সম্ভব না, মাত্র 2টা ডিজাইন দেখাইলাম।
আচ্ছা দেখেন ভিউয়ার্স, না না আচ্ছা
মানে এই রেটে মাল আছে আমার কাছে দেখাইলাম, মাত্র 220 টাকা।
আচ্ছা তারপরে কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে?
এই যে ভাই এলেক্সের ভাই
এলএক্স এর, হ্যাঁ। ও ভাই আনকমন আনকমন আইটেম দেখেন ভিউয়ার্স, এগুলো কিন্তু আবার একদম গুচ্ছি।
গুচ্ছি, এটার নাম ভাই গুচ্ছি, গুচ্ছি ভাই।
এগুলো প্রাইস কেমন পড়ে ভাই এগুলো?
এর ভাই 350 টাকা ভাই, মাত্র 350 টাকা গুচ্ছি মাল ভাই।
350 টাকা।
ওপেন আবার, এও ভাই ওপেন আবার ভাই, ওপেন শার্ট ভাই দেখছেন?
আচ্ছা এগুলো কালার, ওরে ভাই আবার ওপেন শার্ট নাকি আবার? একদম বুতাম সবগুলো খোলা যায় তাই না ভাই?
হ্যাঁ ভাই হ্যাঁ।
আচ্ছা দেখেন আইটেম দেখেন ভিউয়ার সব। এই যে দেখেন চমৎকার চমৎকার আইটেম দেখেন, ও
এগুলো আছে ভাই কোয়ালিটি ফুল আবার ভাই, 550 টাকা ভাই,
একদম হিট হিট কালেকশন দেখেন ভিউয়ার্স। এইটা কি রে ভাই, এত চমৎকার রে ভাই এগুলো মাশাআল্লাহ।
550 টাকা ভাই। ভাই
দেখেন
যত ভাই কোয়ালিটি ফুল মাল আছে ভাই, মা টপসে আছে ভাই, যত কোয়ালিটি ফুল ভাই।
সব আছে, হ্যাঁ।
দেখবেন ভাই এই যে ভিডিওটা ছাড়ুন ভাই, সবাই ভাই মাল উঠে আবার পরে ভিডিও দিয়ে দিব ভাই।
আচ্ছা তারপরে আচ্ছা মানে মাটাস মানে আনকমন কিছু নাকি ভাই? এটা আবার কি ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই আবায়া ভাই, আবায়া বাদুর বোরকা যে যেটা বলতে আছে ভাই, এই যে সিস্টেমটা দেন ভাই, এই যে দেখেন ভাই কয় পাট ভাই, 460 টাকা মাত্র ভাই।
আবায়া দেখেন কি পরিমাণ গিয়ে দেখেন। আচ্ছা এই দেখেন ভিউয়ার্স, বাংলাদেশের 64 জেলায় গেলাম এরকম করলাম কুড়িয়ে গেলাম মাল চলে আসছে, ঠিক আছে? এই যে দেখেন আইটেমগুলো দেখেন সব হিট হিট কালেকশন।
এই যে ভাই মাল দেখলে ভাই মাথা নষ্ট ভাই আল্লাহর মধ্যে ভাই।
ও আচ্ছা, হিট কালেকশন এগুলো, হ্যাঁ।
ঈদ কালেকশন ভাই, এগুলো সব ঈদ কালেকশন ভাই জানি।
আচ্ছা এই যে দেখেন আইটেমগুলো দেখেন,
এই যে ভাই দেখছেন ডিজাইনটা ভাই,
মাশাআল্লাহ, দেখছেন আইটেমগুলো দেখেন একদম
ভাই ডিজাইনের স্বপ্নে ভাই, যার যত ডিজাইনের যে কপিস মাল লাগবে নিতে পারবো ভাই, সর্বনিম্ন এক এক ডিজাইনের 6 পিস থাকবো, কালার থাকবো পুরো সারা ভাই।
দিতে পারবেন, হ্যাঁ। আচ্ছা সম্পূর্ণ একটা পাইকারি সব ভিউয়ার, সদরঘাটে গেলাম পুরোটাই পাইকারি সব, ঠিক আছে? এখানে কোনো খুচরা হয় না, ঠিক আছে? আপনারা সবাই চলে আসবেন।
এই যে ঈদ কালেকশন ভাই, আমাদের মনে করেন ভাই ঈদের ব্যবসা না লাগিয়ে আছে, কিন্তু আমরা সময় পাই না।
আচ্ছা
তারপর ভাই নতুন ভাইরা ব্যবসা করবো, যারা দোকানে আসতে না পারে ব্যবসা নেওয়ার জন্য, তাদের জন্য ভিডিওগুলো আছে ভাই।
আচ্ছা,
দোকানে বইয়া অর্ডার দিতে পারবো, ঢাকায় এসে নিতে পারবো। কারণ ভাই অনেক মানুষের সময় পায় না ভাই, ওই সময়ের মাঝখানে আমরা সময় পাই না ভাই, মাঝখানে দিতে ভাই।
এগুলো মোটামুটি কোয়ালিটি বল, তাই না ভাই? এগুলো রং কস গ্যারান্টি ইনশাআল্লাহ 100% একবারে।
ভাই কোয়ালিটি ফুল মাল এগুলো মোটামুটি ভাই একবার লাইফ গ্যারান্টি ভাই, মানুষের কোনো গ্যারান্টি নেই ভাই, মালের গ্যারান্টি আছে ভাই।
আচ্ছা ওকে, তারপরে
এই যে ভাই এগুলো বোরকা স্টাইল ভাই, যে যে স্টাইল বলতে পারে ভাই।
ওরে ভাই আইটেম দেখেন সব
এই যে এটা উপরে একটা হেজাব পড়লে হয়ে যাবে ভাই, দেখছেন সিস্টেমটা ভাই?
ঈদের হিট হিট কালেকশন, তাই না ভাই এগুলো?
হ্যাঁ ভাই, এই যে
আচ্ছা তারপরে ভাই
ভাই ডিজাইনের শেষ নেই ভাই, এই যে ভাই, ভাই আপনারা আসবেন ভাই, যেটা যতটুকু সম্ভব ভাই আশেপাশে থেকে 10 টাকা কম পাইলে পাইবেন ভাই।
এই যে দেখেন আইটেম দেখেন ভিউয়ার্স। আচ্ছা দেখে একটু উঁচু করে ধরেন তো ভাই, এই যে দেখেন বুকটা দেখি আমরা, এই যে দেখেন একদম অস্থির একটা কাজ করে, দেখছেন বুকে ভিউয়ার্স, 520 টাকা।
ভাই মাত্র 530 টাকা ভাই, 530 টাকা ভাই মাত্র। এই যে ভাই, এই যে বা সিস্টেম চেইনও আছে পিছনে, চেইন এই যে
আচ্ছা চেনো সবার, হ্যাঁ। ও সেই সেই আইটেম দেখেন ভিউয়ার্স,
এটা আছে ভাই বোরকা ভাই, বোরকা স্টাইল বোরকা বললে যায় ভাই, মাত্র 480 টাকা ভাই বোরকা ভাই, 480 বোরকা ভাই এটা।
বোরকা 480 টাকা দিয়ে দিয়েছেন, হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা দেখেন আইটেম দেখেন, এই যে দেখেন,
এটা আবায়া বলে ভাই, আবায়া বা বাহাদুর যে যেটা বলতে পারবে।
ওরে ভাই আইটেম কি রে ভাই এগুলো সব ভিতরে হিট হিট কালেকশন।
এই যে 450 টাকা মাত্র ভাই, মাত্র 450 টাকা ভাই।
কত ভাই এগুলো? 450 টাকা।
এই যে ভাই রামপাল ভাই, এটা এটা অ্যালেক্সের রামপাল ভাই।
আচ্ছা এই যে দেখেন রামপাল,
এই যে ভাই পিছনে দেন সিস্টেমটা,
ওয়াও একেবারে দেখেন ভিউয়ার্স সেই একটা কালেকশন।
মাত্র 450 টাকা ভাই,
আচ্ছা এগুলোর মধ্যে কালার 6টা, তাই না ভাই?
প্রতিটা সোমবার ভাই। এই যে এটা 450, আর এই যে 520 ভাই রামপাল।
রামপাল,
বেশি গেড়ে কম গেড়ে সব স্টাইলের আছে ভাই রামপাল
ওকে দেখছেন কালেকশন দেখেন,
ভাই। কোয়ালিটি ভাই শেষ নেই ভাই, আমি একটা করে মাত্র স্যাম্পল দেখাইতেছি ভাই।
একটা করে স্যাম্পল দেখাচ্ছেন
এই যে এই মাত্র এই মালটার উপরে 5 থেকে 6টা ডিজাইন আছে ভাই।
এই মালের ভাই।
এই কাপড়টা ভাই একবারে এই বছরের নতুন কাপড় বাইরেছে মাত্র, এই যে সবেরাদের পর বাইরেছে ভাই।
ভাই কি রে ভাই, এ কি অবস্থা?
এই কাপড়টা ভাই সবেরাদের আগে আর বাইরে না, সবেরাদের পরে বেরিয়েছে ভাই, একবার আনকমন কাপড়।
সেই একটা কাপড় দেখেন। আচ্ছা আনকমন, তাই না ভাই?
এই যে রেট কম আছে ভাই, আপনারা আসেন ভাই, যতটুকু যার সম্ভব নিতে পারবেন, সমস্যা নাই ভাই।
ওকে তারপরে
এই যে গেটটা দেন ভাই, এটার নিচে এই যে প্রত্যেকটা মালের নিচে ফলস কাপড় দেওয়া আছে, এই যে ভাই
এই যে দেখেন, সেই একটা কালেকশন দেখেন, মাশাআল্লাহ,
ভিতরে কাপড় দেওয়া আছে ভাই। পাট দেন ভাই, কয়টা পাট ভাই, এই যে গুন্যা হারা যাবে না ভাই, 1 2 3 4 5টা পাট ভাই, 5 পাট ভাই।
5টা পার্ট, হ্যাঁ। ওকে তারপরে এই যে দেখেন আইটেম দেখেন সব আনকমন আনকমন সব আইটেম।
ভাই আরো আনকমন আছে ভাই, ওগুলো দেওয়া না ভাই, আরো আনকমন আছে ভাই, ওগুলো মাত্র দোকানে আইলে ভাই, ভাই মাত্র দোকানে ভাই, ওইগুলো দেখান যাবো না ভাই।
আচ্ছা এগুলো ইমো নাম্বারে ফোন দিলে দেখাতে পারবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই এই মুহূর্তে দেখান যাবে ভাই।
আচ্ছা প্রত্যেকটা আইটেম একটা স্যাম্পল দেখাচ্ছেন আমাদের কি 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 আইসে এবার রমজানে।
এই যে গুচ্ছি ভাই, হ্যাঁ
এই যে দেখেন একদম দেখেন বিয়ার কলার শার্ট দেখেন, এগুলো তো কালার যাবে না নাকি ভাই?
এই গুচ্ছির মধ্যে ভাই 5 থেকে 6টা ডিজাইন আছে ভাই। এই যে হাফ ওপেন আর পুরোটা গোল কলার ভাই, লাইফ গ্যারান্টি ভাই, কালার রং কস কিছু যাবে না ভাই। আমি আজ পর্যন্ত শুনি না ভাই যে কেউ জিজ্ঞাসা ভাই কালার যাবে নাকি ভাই, কেউ জিজ্ঞাসা নাই ভাই।
আচ্ছা আচ্ছা তারপর জিগালাম ভাই, দেখেন এই যে দেখেন অনেক আপুরা বলে যে কালার চলে যাবে, দেখেন এই যে দেখেন এগুলো দেখেন একদম কোয়ালিটিফুল ড্রেস সব, ঠিক আছে ভিউয়ার্স?
মাত্র 450 টাকা ভাই, 480 টাকার মাল ভাই 450 টাকা। এই সিজন বাজারে ভাই আরো কম দিতে যাচ্ছে ভাই।
দিয়ে দিয়েছেন ভাই?
ভাই হ
আচ্ছা দেখেন
এই যে রামপাল ভাই, এই যে মাইসে ভাই 350 টাকা আছে, মাত্র 280 টাকা রামপাল।
প্রচুর পরিমাণ আইটেম দেখেন ভিউয়ার্স, একটা বান্ডিল দেখেন ভাই, একটা বান্ডিল দেখছেন এগুলোর, ওই রে ভাই একদম চমৎকার, সব পিসে বান্ডিল তাই না ভাই? ছয় পিস নিলে কোনো খুচরা হবে না এখানে।
সব পিসে বান্ডি প্রতিটা মালে খুচরো হবে না,
দেখেন এইদিকে করলাম হিউজ পরিমাণে আইটেম আছে ভাইদের কাছে, ঠিক আছে? এই এদিকে দেখেন একদম আনকমন আনকমন যত ড্রেস ভিউয়ার্স চাইতে হলে অবশ্যই আপনাকে গেলাম মা টপস আসতে হবে।
যারা পাইকারি নেবে তারাই শুধু নক করবে। এই যে
এই যে দেখেন মাত্র 280 টাকা রামপাল, হ্যাঁ এটা সব তো।
মাত্র 280 টাকা রামপাল ভাই, 280 টাকা রামপাল, রামপাল মাত্র 280 ভাই রামপাল।
আচ্ছা 280 টাকা।
এই যে ভাই
এই যে দেখেন আইটেম দেখেন 320 টাকা।
320 টাকা ভাই।
আচ্ছা তারপরে ও
এই যে ওপেন শার্ট ভাই 300 টাকা মাত্র,
এই যে দেখেন, ওরে ভাই সেই একটা কালেকশন দেখেন, ওপেন শার্ট একদম খোলা যাবে তাই না ভাই?
300 টাকা ওপেন শার্ট ভাই। এটা আবার 260 টাকারও আছে ভাই, 260 টাকারও আছে এটা।
অল খোলা যাবে দেখেন একদম। ওরে ভাই কোটিয়ালা এগুলো, সামনে কোটি।
380 টাকা। এই যে ভাই কুর্তি, লং কুর্তি ভাই, এটা কুর্তি, লং কুর্তি ভাই।
আপুদের স্পেশাল স্পেশাল সব পার্টি ড্রেস যারা ভিউয়ার্স নিয়ে ওয়ান পিস যারা বিজনেস করতে চান তারা এখন মা টপসে চলে আসেন। আর মা টপস কলাম দেখেন প্রচুর পরিমাণে কালেকশন আছে। দেখেন মা টপস 133 নাম্বার দোকানে আসলে কিন্তু আপনারা হিউজ হিউজ আইটেম পেয়ে যাবেন। বুকে কাজ করা নাকি ভাই এটা?
ভাই ডিজাইনের শেষ নেই ভাই, এটা সিকোয়েন্স কাজ করা ভাই, সিকোয়েন্স।
ভাই সিকোয়েন্স কাজ করা, এগুলোর মধ্যে কালার হবে কয়টা ভাই?
হ্যাঁ ভাই প্রতিটা মালে 6টা কালার ভাই, প্রতিটা মাল ভাই সিকোয়েন্সের ভাই, ভাই ডিজাইন আছে ভাই, দেখাইতেছি।
6টা কালার হবে প্রত্যেকটা মালের। আচ্ছা আচ্ছা
মাত্র 390 টাকা ভাই।
এই যে দেখেন আইটেম দেখেন
এই যে ভাই এই মালটা 550 পর্যন্ত আছে, 390 থেকে শুরু করে ভাই, 550 পর্যন্ত আছে, 390 থেকে শুরু করে 550 পর্যন্ত আছে ভাই।
390 থেকে শুরু করে। আচ্ছা
সেম কাজ ভাই, প্রিন্টটা শুধু আলাদা।
সবাই সবে চলে আসবেন নাকি ভাই?
হ্যাঁ ভাই
সবাই সবে চলে আসেন। দেখেন
যারা দোকানে আইবেন তাদের ভালো হয়, যারা দোকানে না আসতে পারেন তারা অনলাইনে অর্ডার, কোনো সমস্যা নেই ভাই।
এই যে দেখেন আইটেম দেখেন ভাই,
যতটুকু সম্ভব ভাই, যে ভাই শপে আইলে যে কমাই দেব সেটা না ভাই, যতটুকু সম্ভব অনলাইনেও যা বলুম দোকানে তাই বলুম ভাই।
ওরে ভাই মাশাআল্লাহ, দেখছেন কালেকশন দেখেন সব আনকমন ড্রেস সব দেখেন রমজানের।
সিকোয়েন্সের ভাই ডিজাইনের অভাব নেই ভাই, দেখাইতেছি ভাই। এই যে আর দুইটা ডিজাইন সাদা ভিতরে দেখাইতেছি, কারণ আমার পছন্দ সাদা, এই জন্য বলছি ভাই, দেখাইতেছি।
আচ্ছা
এই যে
ওরে ভাই এগুলো তো আরো কালেকশন দেখেন একদম আনকমন আনকমন আইটেম তাই না ভাই এগুলো?
কালেকশনে ভাই শেষ নেই ভাই, দেখেন ভাই মা টপস মানি ভাই আনকমন ভাই।
আচ্ছা এই যে দেখেন এগুলো সব ওয়ান পিস নাকি ভাই এগুলো?
এই দেখেন ভাই, হ ভাই, যে এই যে এইটা ভাই 520 টাকা ভাই।
আচ্ছা এগুলো প্রাইস কেমন রাখতেছেন ভাই এগুলো? 520 টাকা।
এই যে সেম মালটা ভাই 390 টাকা দেখাইছি ভাই, এই যে দেখাই দেই সামনেই।
আচ্ছা এটা খুচরা বাজার কত বিক্রি হবে এটা ভাই?
এই যে এই বল পেন্টের ভাই 390, 520 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা 520 টাকা। হ্যাঁ আচ্ছা
ভাই খুচরা বাজার নর্মালি মালটা 800 টাকা বিক্রি না করতে পারলে মাল টাকা লিয়ে যাবো মাল দিয়া।
এইরকম ভাই।
হ ভাই 800 টাকা আসতে ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই মালটা ভাই কম দামি মালটা আমার 2 দিন পর আসবে, এটা দামি মাল 430 টাকা ভাই।
ও দেখেন কালেকশন দেখেন একদম।
সেম মালটা আবার 380 টাকা আছে, ওই মালটা আমার 2 দিন পর আসবে। ওই ভিডিও ছাড়তে সাথে ভাই মাল আমার ওই যে আসে, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা ওকে, তারপরে ভাই আরও আছে ভাই, দেখান আমাদের সাথে দেখান
এটা ভাই গাউন স্টাইল ভাই, 480 টাকা মাত্র ভাই।
গাউন স্টাইলের। দেখছেন ভিউয়ার্স কি দেখাচ্ছি আমরা,
এটা ভাই নাম হচ্ছে পেঁয়াজ কালার ভাই, পুরো আনকমন, যে আপুরা পরবো ওই আপুরা ফুটে থাকবে। এটা কালো আপু, শ্যামলা আপু, সুন্দর আপু সবাই পরতে পারবে এগুলো, সবাই পরতে পারবে এগুলো।
সবারই বড় এগুলো। হ্যাঁ আচ্ছা
এইসব কালার কোনো সমস্যা নাই, যে কোনো মেয়েরা পরবো ফুটে থাকবো।
ওকে, ফুটে থাকবো।
এই যে এটার নাম পম পম ভাই, এই যে পম পম, এটার নাম পম পম।
হ্যাঁ এই যে দেখেন আইটেম দেখেন সব পম পম।
এটা শর্টও আছে লংও আছে।
আচ্ছা লং আছে। হ্যাঁ আচ্ছা ওকে,
এই যে ভাই পম পম। খালি দোকানে আসলে আল্লাহর মধ্যে মাল অনেক হিউজ পরিমাণ মাল পাবো ভাই, এটা বলার মতো না ভাই, এত মাল আছে ভাই। আমার দোকানে সব এক বান্ডিল করে মাল, সব মাল গোডাউনে এক বান্ডিল করে, এক এক ডিজাইনে এক বান্ডিল করে আছে ভাই।
ওকে।
কোনো মাল যদি গোটা দোকান চাই আমি 2 বান্ডিল নিতে পারবো না ভাই।
এই যে দেখেন মাশাআল্লাহ কালেকশন দেখছেন, 350 টাকা কুর্তি মাল।
350 টাকা ভাই কুর্তি মাল, 350 ভাই কুর্তি মাল দেখেন ভাই, কুর্তি এমব্রয়ডারি করে আবার
আচ্ছা ওকে, তারপরে এই যে দেখেন, ওরে ভাই তো ঈদের হিট কালেকশন রে ভাই এটা
350 টাকা ভাই মাত্র। এগুলো ভাই পুরা ঈদের জন্য আমি এই মালগুলো বানাইছি ভাই।
একদম দেখেন, এটা তো আরো চমৎকার রে ভাই, একদম ঈদের হিট কালেকশন দেখেন ভিউয়ার্স, দেখলে এগুলো কিন্তু বিক্রি হয়ে যাবে, ঠিক আছে।
ভাই চমৎকারের শেষ নেই ভাই, আল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা একদম।
মাত্র 380 টাকা। এই যে এই মালটা 380, এই মালটা সেম মাল এই যে 480 টাকা ভাই।
আচ্ছা এখন তো শুক্রবার দিন খোলা থাকবে নাকি ভাই?
ভাই এখন শুক্রবার একবার 25 রোজা মতো শুক্রবার পর্যন্ত হয় ভাই, 25 রোজা পর্যন্ত আল্লাহ যদি কোনো কেউ অ্যাক্সিডেন্ট না দেয় কোনো দোকান বন্ধ রাখবে না কেউ।
সপ্তাহে 7 দিনই খোলা থাকবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, ও
480 ভাই, সেম মালটা ভাই 380, সেম মালটা 480 ভাই।
মানে কোয়ালিটি দেখছেন ভাই, কি ঘের দেখেন।
সব মাল ভাই আমাদের সেম সব ধরনের মাল আছে ভাই।
আচ্ছা তারপরে
এই যে 480 ভিতরে আরো ডিজাইন আছে। এই যে
এই যে দেখেন, ও মাশাআল্লাহ
যারা ভাই মাল এগুলো নিতে পারেন ভাই, ঈদের পর বেচতে পারবেন দাম নেওয়া যে না ঈদের মাল আনলাম ঈদে বিক্রি করতাম, ঈদের পরে এগুলো চলবো ভাই।
সব কোয়ালিটি ফুল তাই না ভাই?
যদি না চলে ঈদের পর চেঞ্জ করে নিতে পারবো। বান্ডিলে 6টা থাকতে হবে, বান্ডিলে 6 পিস থাকতে হবে, ঈদের পর চেঞ্জ করে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা এরকম ভাই, এই যে দেখেন আইটেম দেখেন সব 350 টাকা করে।
350 টাকা কুর্তি ভাই।
আচ্ছা তারপরে
এই যে ভাই মাল দেখেন ভাই,
এই যে দেখেন আইটেম দেখেন সব, তো ওয়াও কালেকশন তাই না ভাই?
ভাই ডিজাইনের শেষ নাই ভাই, ওয়াও কালেকশন হবে।
এগুলো ঝলক মারে কে ভাই এগুলো একদম দেখেন।
গ্লাস করা ভাই, গ্লাস লাগানো এগুলো ভাই, এই গ্লাস উঠবো না ভাই।
ওকে
মাত্র 350 টাকা ভাই।
এই যে দেখেন,
নিচে পাইপিং এর কাজ আছে, এই যে নিচে পাইপিং এর কাজ আছে, 350 টাকা ভাই মাত্র।
আচ্ছা ওকে, তারপরে লাস্ট এটা নাকি ভাই? এই যে দেখেন লাস্ট এটা কালেকশন দেখেন।
ভাই ডিজাইন দেখালে তো ভাই সারাদিনই দেখাইতাম, কিন্তু আমি এত ডিজাইন দেখাবো না, এই শেষে ডিজাইনটা দেখাই দিই।
হুম হুম এই যে দেখেন আইটেম দেখেন সব।
এই যে ডিজাইন ভাই, আমার এই জায়গায় সর্বনিম্ন ভাই চায়না মাল, রং কস গ্যারান্টি, প্রিন্ট সব গ্যারান্টি ভাই, মাত্র 220 টাকায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
220 টাকায় চায়না মাল, বারবার বলতে 220 টাকা চায়না মাল, যারা অনলাইনে আসবে ভিডিও দেখে তাদের জন্য, আর যারা না দেখে আসবে তাদের কাছে 250 240-এর নিচে পারবো না।
আচ্ছা
এই যে নাইট ভাই দেন একবার রমজানের কালেকশন ভাই, হিট হিট ভাই, পুরো হিট হয়ে যাবে।
একদম চমৎকার চমৎকার কালেকশন।
এই যে চমৎকার, এই যে ভাই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখবেন ভাই, রমজান পুরো রমজান হিট কালেকশন এগুলো ভাই, রমজান হিট ভাই, হ্যাঁ পুরো হিট কালেকশন ভাই।
হ্যাঁ ভাই। আচ্ছা দেখেন, আচ্ছা ঈদের রমজান ঈদের হিট কালেকশন সব এগুলো। আচ্ছা দেখেন ভিউয়ার্স, প্রচুর পরিমাণে দেখেন মা টপস আবার আইটেমগুলো চলে আসে দেখেন, একদম সব 6 পিসের বান্ডিল নাকি ভাই?
হ্যাঁ ভাই পুরো সব এই যে ভাই, ভাই আলাদা কুর্তি ভাই, এটার নাম হচ্ছে কুর্তি।
এই যে দেখেন ঈদের হিট হিট কালেকশন এগুলো। আচ্ছা ওকে দেখেন
এই যে এই ড্রেসটা দুইটা মাত্র, দুইটা মাল মাত্র 480 টাকা, দুইটা টু পিস, টু পিস ভাই 480, টু পিস ভাই, এই যে two piece, one piece, two piece 480 টাকা ভাই।
দুইটা মাল 480 টাকা ভাই। ওরে ভাই দেখেন। আচ্ছা 2 piece. হ্যাঁ আচ্ছা দেখেন।
ডিজাইনের তো ভাই শেষ নাই, আমি মাত্র তিনটা ডিজাইন দেখাবো ভাই, বেশি না, একবার গুন্না গুন্না।
আচ্ছা দেখেন।
ওই যে একটা, এই একটা, দুইটা, এটা হলো টু পিস ভাই।
আচ্ছা
এটা ভাই 520 টাকা ভাই, এটা 520।
2 পিস এটা। হ্যাঁ 520 টাকা এটা।
এইগুলো মানে আবার 450 টাকার ওইগুলো আসলে পাবে, ওইগুলো এখন আমাদের কাছে আপাতত নাই, ওইগুলো দেখাইতে পারি নাই।
আচ্ছা আরও আছে ভাই। ওরে ভাই তো ঈদের একদম আনকমন এগুলো।
এই যে ভাই 480 টাকা টু পিস ভাই, এটা অফার ভাই, এটার সাথে এটা ফ্রি ভাই, এটার সাথে এটা ফ্রি ভাই।
আচ্ছা এই আইটেম দেখেন।
এই জামাটা ভাই যে কোনো জামার সাথে পরতে পারবো ভাই, এটা একটা যে কোনো জামার সাথে পরতে পারবো, এটা সিঙ্গেল ব্যবহার করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা সবাই অ্যাড্রেসটা বলুন।
Dhaka Sadarghat ladies market, মা টপস কালেকশন, 133 নম্বর দোকান ভাই। আমরা এই জায়গায় আমি না থাকতে 3-4 জন লোক আছে ভাই, একজন ভাই একজন থাকবে। যদি ভিডিও দেখে আসেন ভাই, ভিডিওটা বাই করবেন, কম দামে দেবো বা বলবেন তাই লইব, আর নাহলে ভাই মালের দাম দু একটা বেশি হয় ভাই। অনেক সময় ভাই এই মালটা 350 টাকা বলছে ভাই, ভাই মানুষ বলতে ভুল ভাই, মনে থাকে না ভাই, 380 টাকা অনেক সময় লেখা হয়। যদি ভিডিওতে বলা হয় 350, 350 হবে বলা ধরা হবে, পরে বললে হবে এক মাস পরে বললে সমস্যা নেই না, আমরা বিশ্বাস করি ভাই।
ওকে ওকে ভাই, আসসালামু আলাইকুম।